কিউট একটা মুরগি সানগ্লাস এবং helmet পরে খুব সিনেম্যাটিক স্টাইলে একটা বাইক চালাচ্ছে। আজকে আমরা জানবো কিভাবে ফ্রিতে এরকম AI কন্টেন্টগুলো তৈরি করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Emon and welcome to EmonCreative. প্রথমে আমরা একটা ট্যাব ওপেন করে নেব। তো তারপর আমরা সার্চ করব aistudio.google.com, aistudio.google.com। এটা সার্চ করে আমরা সরাসরি এন্টার প্রেস করলে চলে যাব aistudio.google.com এর ওই পেজে। তো আমরা সরাসরি চলে আসলাম। আমরা আজকে টেক্সট থেকে ভিডিওতে তৈরি করব। তো আমরা ভিডিও চ্যানেলটা ক্লিক করব। তো আমরা এখন প্রম্পটটা ক্লিক করব। আমরা কি টেক্সটটাকে ভিডিওতে তৈরি করতে চাচ্ছি ওই টেক্সটটা আমরা এখানে, ওই প্রম্পটটা এখানে আমরা পেস্ট করব। তো আমরা প্রম্পটটা দিয়ে দিলাম। আমরা এখানে মূলত প্রম্পটটা হচ্ছে একটা মডার্ন DigitalMarketing অফিস, যেখানে ইয়াংরা প্রফেশনালি কাজ করতেছে। কি কাজ করতেছে তারা? যে GoogleAds, Facebook ads campaign এগুলো নিয়ে কাজ করতেছে অ্যান্ড এগুলো নিয়ে স্কেল করতেছে। এরকম একটা অফিসের ভিতর ভিডিও তৈরি করে দিতে বলতেছে, যেখানে EmonCreative নামটা অফিসের দেওয়ালে লেখা থাকবে। তো আমরা ভিডিও জেনারেটে ক্লিক করে দিলাম এবং ভিডিওটা তৈরি হচ্ছে। এরকম হাই কোয়ালিটির ভিডিও তৈরি করতে এখানে সম্পূর্ণ ফ্রিতে 44 সেকেন্ডের মতো সময় লাগে। আমরা এখানে রেশিওতে রাখছি 16:9 and 35 second হয়ে গেছে অলরেডি ভিডিওটা তৈরি হচ্ছে টেক্সট থেকে ভিডিও। আরও বিভিন্ন AI টুল আছে, বাট এটাতে খুব ভালো এবং ফ্রিতে খুব দ্রুত ভিডিও তৈরি করে দেয়। এই তো ভিডিওটা তৈরি হয়ে গেল। তো আমরা যদি এটা ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো যে স্টার্ট করে দেখি কি তৈরি করছে, যে EmonCreative লেখা আছে and your digital growth partner and Google অ্যাডসের ওই যে লোগোটা সুন্দরভাবে তুলে ধরতে পারছে। অ্যান্ড নেক্সট যদি আমরা আরেকটা প্রম্পট পেস্ট করি দেখি, এটা হচ্ছে মূলত ফেসবুক অ্যাডসটাকে ফোকাস করা হচ্ছে। দেখা যাক সেই ফেসবুক অ্যাডসটাকে খুব সুন্দরভাবে তুলে ধরতে পারে কিনা। আগের এটাতে কিন্তু গুগল অ্যাডসের বিষয়টা খুব ভালোভাবে তুলে ধরছে, বাট ফেসবুক অ্যাডসের বিষয়টা এত ভালোভাবে তুলে ধরতে পারে নাই। তো এটাতে আমরা আবার প্রম্পট দিছি যে ফেসবুক অ্যাডস নিয়ে কাজ করতেছে, বিভিন্ন ল্যাপটপ বা কম্পিউটারের ভিতর দেখাচ্ছে গ্রাফগুলো, কিভাবে অ্যাডস রান করার পর কীরকম রেজাল্ট আসতেছে, এরকম একটা বিষয় দেখানোর জন্য আমরা প্রম্পট দিছি। এই প্রম্পটগুলো সাধারণত আমরা চ্যাট জিপিটি দিয়ে তৈরি করে নিই অ্যান্ড আপনিও চাইলে আপনার মতো করে তৈরি করে নিতে পারেন। তো দেখা যাক কি তৈরি করে দেয় আমাদেরকে। অ্যান্ড ভিডিওটা রেডি হয়ে যাচ্ছে। তো যদি আমরা এখানে খেয়াল করি, দেখা যাচ্ছে ভিডিওতে যদি আমরা প্লে করি, দেখি, বড় করি অ্যান্ড প্লে করি, এই তো দেখা যাচ্ছে EmonCreative এবং ফেসবুক অ্যাড এক্সপার্ট। যদি আমরা ল্যাপটপের দিকে খেয়াল করি, ফেসবুক এবং বিভিন্ন ফেসবুকের যে ডাটাগুলো দেখাচ্ছে, অ্যাডসের ডাটাগুলো, ওগুলা। তো আমরা এখন আর একটা প্রম্পট দেবো, যে এবার প্রম্পটটা হবে সম্পূর্ণ আলাদা। সেটা হচ্ছে আমরা একটা ফানি প্রম্পট দিচ্ছি, যেখানে একটা মুরগি একটা বাইক চালাবে, তার মাথায় helmet থাকবে, সে চশমা পরবে এবং খুব কনফিডেন্টের সাথে বাইক চালাবে। অ্যান্ড সাথে আরও লিখছি যে সে ভিডিওটা একদম সিনেম্যাটিক রিয়েলিস্টিক দেখা যায়, এরকম একটা ভিডিও তৈরি করে দেওয়ার জন্য একটা প্রম্পট দিয়েছি এবং দেখতে অনেকটা ইন্টারেস্টিং বা ফানি টাইপের বোঝায় এরকম। তো ভিডিওতে সে আবার তৈরি করা শুরু করছে, 30 সেকেন্ড হয়ে গেছে অ্যান্ড একটা কুল ভিডিও তৈরি করার চেষ্টা করতেছে। দেখা যাক সে কি তৈরি করে দেয়। এই দিন দিন আপডেট হচ্ছে অ্যান্ড দেখা যাক হাই কোয়ালিটির ভিডিও সে তৈরি করতে পারে কিনা। অ্যান্ড এই তো ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন যদি আমরা প্লে করি, দেখা যাক কি হয়। প্লে করতেছি, এই তো একদম হাই কোয়ালিটি রিয়েলিস্টিক খুব সিনেমেটিক টাইপে বাইক চালাচ্ছে, খুব কুল ভাবে বাইকটা চালাচ্ছে অ্যান্ড খুব ভালো একটা ভিডিও জেনারেট করতে পারছে। এখন আমরা আর একটা প্রম্পট দেব, দেখা যাক এটাও তৈরি করতে পারে কিনা। তো আমরা এবার প্রম্পটটা দিচ্ছি খুব অন্যভাবে, যে একটা বিড়াল খুব রেগে আছে অ্যান্ড বিড়ালটা একটা বাঘের উপর রেগে আছে অ্যান্ড বাঘকে একটা লাঠি দিয়ে তাড়া করতেছে, এরকম একটা প্রম্পট দিছি। দেখা যাক সে এরকম কোনো ভিডিও তৈরি করতে পারে কিনা। অ্যান্ড সেটা একটু কার্টুন টাইপের তৈরি করতে বলছি, রিয়েলিস্টিক এরকম হয় না। তো দেখা যাক সে কি কার্টুন স্টাইল এরকম কোনো কিছু তৈরি করতে পারে কিনা। সচরাচর একটা জিমেল দিয়ে 24 ঘন্টার ভিতর আপনি 5টা ভিডিও জেনারেট করতে পারবেন। এরকম যদি আপনার অনেকগুলো জিমেল থাকে তাহলে আপনি অনেকগুলো ভিডিও জেনারেট করতে পারবেন। চলুন ভিডিওটা তৈরি হয়ে গেছে, দেখা যাক সে কি তৈরি করতে পারছে কিনা। এই তো বিড়ালটা রেগে আছে, বিড়ালের কান থেকে আগুন বের হচ্ছে, বাঘটা ভয়ে পিছনে দিয়ে তাকায় আছে অ্যান্ড বিড়ালটা রেগে বাঘের উপর তাড়া করতেছে। যাই হোক, ইন্টারেস্টিং, ভালোভাবে তৈরি করার চেষ্টা করছে। চলুন দেখা যাক আর একটা প্রম্পট দিয়ে। এবার আমার প্রম্পটটা দিয়েছি যে একটা প্লেন আকাশে উঠতেছে অ্যান্ড আপনার পছন্দের যে কোনো একটা নাম প্লেনের মধ্যে লেখা থাকবে এবং প্লেনটা উঠতেছে, মুভ করতেছে, এরকম একটা প্রম্পট দিছি। তো চলুন দেখা যাক।
আচ্ছা, যেটা বলতেছিলাম, আপনার যদি অনেকগুলো ইমেল থাকে তাহলে আপনি অনেকগুলো ভিডিও একদিনে তৈরি করতে পারেন। সাপোজ ধরেন আপনি যদি 5টা ইমেল থাকে তাহলে আপনি 25টা ভিডিও 24 ঘন্টার ভিতরে তৈরি করতে পারবেন। অ্যান্ড 24 ঘন্টা পার হয়ে গেলে আবার নতুন করে ভিডিও তৈরি করা যাবে। তো চলুন দেখা যাক কি করেছে আমাদের এই ভিডিওটা। এখানে আমরা যদি ভিডিওটা প্লে করি তাহলে দেখা যাচ্ছে যে একটা প্লেন উঠতেছে অ্যান্ড ওটাতে ইমন ক্রিয়েটিভটা খুব পাশ থেকে দেখা যাচ্ছে। যাই হোক, মোটামুটি ভালো। এরকম চাইলে আপনিও ট্রাই করতে পারেন। অ্যান্ড ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড নেক্সট ভিডিওতে আবারও আপনার